আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে বানিয়ে ফেলতেছি ফ্রোজেন কিছু মোমো। এই মোমোগুলো সব বক্সিং হয়ে চলে যাবে কেরানীগঞ্জে আমার ছোটো বোনের বাসায়। তো আজকে বিভিন্ন আইটেমের মোমো তৈরি করে দিচ্ছি তাকে, সে এগুলো ফ্রোজেন করে আস্তে আস্তে রমজানে যাতে ইউজ করতে পারে। তো সবগুলো মোমো আমার বানানো শেষ। ডিজাইন আপনার মন মতো যে কোনো ডিজাইনই করে নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারেন। আর মোটামুটি সবগুলো ফ্রোজেন আইটেম খাবার আমার বক্সিং করা শেষ। এখানে ছিল চিকেন কাটলেট, নাগেট আর চিকেন রোল ছিল, বিভিন্ন রকমের কাবাব, মানে বিফ কাবাব, জালি কাবাব, সব ধরনের কাবাব, স্বামী কাবাব। তো সব আইটেম কাবাব শেষ করে আমি এগুলো সবগুলো বক্স বক্স করে দিয়েছি। আর এখানে পাশে ছিল spring roll, chicken samosa, chicken roll, এরকম মানে সব আইটেমের খাবারগুলোই আমি এগুলো ফ্রোজেন করেছি, করে এখন প্যাকেটিং করে দিয়ে দিচ্ছি, কারণ আমার বোন আজকে চলে যাচ্ছে, মনটাও বেশি ভালো না। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যে কোনো ধরনের ফ্রোজেন আইটেম খাবার নিতে চাইলে আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন। আর অর্ডার করার 2 দিন পরে আপনারা পার্সেলটা পাবেন, মানে যেটা অর্ডার করবেন অবশ্যই 2 দিন আগে করতে হবে। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।